বন্ধুরা, জানেন কি আজকের গ্রহণক্ষত্রের অবস্থান আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে পারে? 17 আগস্ট 2025 আজকের এই গ্রহগত অবস্থান আপনার মনের ভাবনা থেকে শুরু করে কাজ, সম্পর্ক, এমনকি দায়িত্ববোধ সবকিছুর উপর প্রভাব ফেলছে। চলুন সহজ ভাষায় জেনে নেই। চন্দ্র, মুন, বৃষ রাশি। আজ মন থাকবে শান্ত আর স্থির। মঙ্গল, মার্স, কন্যা রাশি। কাজের প্রতি মনোযোগ আর এনার্জি বাড়বে। বুধ, মার্কারি, সিংহ রাশি। যোগাযোগ ও আত্মবিশ্বাস শক্তিশালী হবে। বৃহস্পতি, জুপিটার, মিথুন রাশি। শেখার ইচ্ছা ও কৌতূহল বাড়বে। শুক্র, ভেনাস, মিথুন রাশি। প্রেম ভালোবাসায় আসবে হালকা, আনন্দমুখর মুড। শনি, স্যাটার্ন, কুম্ভ রাশি, বক্রী। দায়িত্ব ও শৃঙ্খলার জায়গায় পরীক্ষা দিতে হতে পারে। পুরনো কাজ আবার সামনে আসবে। আজকের দিনটা আপনাকে দিচ্ছে মনের স্থিরতা, কাজের প্রতি ফোকাস, আত্মবিশ্বাসী যোগাযোগ, শেখার আগ্রহ, প্রেমে হালকা আনন্দ আর দায়িত্বে কিছু চ্যালেঞ্জ। তাহলে বন্ধুরা, আপনার জীবনে আজ কোন এনার্জি সবচেয়ে বেশি কাজ করছে? কাজের প্রতি মনোযোগ নাকি সম্পর্কের প্রতি টান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।